গুন্ডারাজ মানছি না, এই গুন্ডারাজ মানছি না। আমাদের নেতৃত্বকে মুক্তি দিতে হবে।
আগামী কাল থেকে আপনারা দেখে নেবেন, যদি আজকে যদি মুক্তি না দেয় কাল থেকে পুরো বাংলা অচল করে দেবো আমরা। পশ্চিমবাংলা কি মুখ্যমন্ত্রী বাবার সম্পত্তি? আজকে শান্তিপূর্ণ ধর্ণামঞ্চের পূর্ব ঘোষিত প্রোগ্রাম ছিল, এখানে কোনো রাজনৈতিক ব্যানারে ধর্ণামঞ্চ ছিল না। 20টার উপরে বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে ধর্ণামঞ্চ ছিল। ওয়াকাবের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, বিভিন্ন পশ্চিমবাংলা পরিযায়ী শ্রমিক সহ বিভিন্ন ইস্যু নিয়ে ধর্ণামঞ্চ ছিল। কিন্তু আজকে আমাদের কলকাতার রাস্তা যেখান থেকে মিছিল হওয়ার কথা ছিল, সেখান থেকে বেরোনোর আগেই প্রশাসন গিয়ে ওখানে আটকে দেয়। এবং তার পরপরই আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী সহ কামরুজ্জামান সহ একাধিক নেতৃত্ব যারা ছিলেন বিভিন্ন সংগঠনের, বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃত্ব, তাদেরকে অ্যারেস্ট করেছে। আমরা অবিলম্বে তাদেরকে মুক্তির দাবি জানাচ্ছি। আর প্রশাসন যেভাবে শাসক দলের চাটুকারিতা করছে তার জন্য ধিক্কার জানাচ্ছি আমরা।
এখন এখন কি কন্ডিশন কি জানতে পারছেন, কোথায় গেছে না গেছে?
এখন আমাদের হাইকোর্টের উকিল বাবুরা ভিতরে গিয়েছেন, প্রশাসনের বড় আধিকারিকরা যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। অবিলম্বে আমরা রিপোর্ট পেলে আমরা আবার জানিয়ে দেবো।
পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ, মুখ্যমন্ত্রীর 26-এর বিদায় ঘন্টার শেষ পেরেকটা আজকে পুঁতে নিলেন। আমরা 21 সালের পরে আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করেছিল এই বাংলার প্রশাসন পুলিশ মন্ত্রীর ইন্ধনে। তারপরে কিন্তু বাংলাব্যাপী আইএসএফ ছড়িয়ে পড়েছে। কিন্তু আজকে যেভাবে আবার ফের টানতে টানতে হিজড়াতে হিজড়াতে নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করলো, আগামী 26 সালের শেষ পেরেকটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পুঁতে নিলেন। কফিনের শেষ পেরেক 26 সালে ক্ষমতাচ্যুত হওয়ার জন্য মুখ্যমন্ত্রী প্রস্তুত থাকুন, বাংলার মানুষের জবাব আগামী 26 সালে দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছে। আর আগামী দিনে যদি অবিলম্বে নওশাদ সিদ্দিকী ভাইজান সহ সকলকে মুক্তি না দেওয়া হয়, বাংলা জুড়ে আন্দোলন হবে। আর মুক্তি দিলেও আন্দোলন হবে, মুক্তি না দিলেও আন্দোলন হবে। মুখ্যমন্ত্রী এমন একটা জায়গায় গ্রেপ্তার করেছে, আগামী কাল থেকে আপনারা দেখে নেবেন, যদি আজকে যদি মুক্তি না দেয় কাল থেকে পুরো বাংলা অচল করে দেবো আমরা। আর মুক্তি দেওয়ার পরে পুরো বাংলা মানুষকে জানানোর জন্য আমরা পথে নামবো যে মুখ্যমন্ত্রী আজকে বিজেপির ইন্ধনে পশ্চিমবাংলা শাসন করছে।
এটা এভাবে কি করে এলিগেশন লাগাতে পারে?
কিভাবে এলিগেশন লাগাচ্ছে? আজকে ওয়াকাবের বিরুদ্ধে অন্যান্য রাজ্যে আন্দোলন হচ্ছে, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আমরা বাংলা পরিযায়ী শ্রমিকের জন্য আন্দোলন করছি, কেন মুখ্যমন্ত্রী করতে দিচ্ছে না? এটা বাংলা পরিযায়ী শ্রমিকের উপরে তো বিজেপি শাসিত সরকার অত্যাচার করছে, আমরা তো বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছি। যে কটা ইস্যু আছে, আপনি এসআইআর দেখুন, ওয়াকাব দেখুন, পরিযায়ী শ্রমিক দেখুন, এগুলো সব কটাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে কেন রাজ্য সরকার এত জ্বালা করছে? মুখ্যমন্ত্রী বারবার বারবার কেন আমাদের বিরোধীদের আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দিতে হবে না?
কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে উনি বলছেন যে আপনারা বিরোধিতা করতে গেলে, আপনাদের ধর্ণা মঞ্চ করতে গেলে, বিভিন্ন ইস্যু প্রতিবাদ করতে গেলে দিল্লি গিয়ে করুন, অথচ উনি দেখছি কলকাতায় করছেন, এটাকে কি বলবেন?
পশ্চিমবাংলা আগে আগে বলতে হবে, পশ্চিমবাংলা কি মুখ্যমন্ত্রী বাবার সম্পত্তি?
পশ্চিমবাংলায় 10 কোটির উপরে মানুষ বাস করে, পশ্চিমবাংলায় 10 কোটি মানুষের সম্পত্তি। মুখ্যমন্ত্রী বলার অধিকার নেই। মুখ্যমন্ত্রী হয়েছেন উনি, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন। কালকে ভোট দিলে মুখ্যমন্ত্রী থাকবে, না হলে মুখ্যমন্ত্রী থাকবে না। তাহলে উনি কিভাবে বলেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে? আমরা এই বাংলায় ভোট দিয়েছি, আমরা এই বাংলায় আন্দোলন করব। যদি আন্দোলন করতে হয় মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী দিল্লি যাক, আর 26 সালে ভোট চাইতে হলে মুখ্যমন্ত্রীকে দিল্লি গিয়েই যে ভোট চাইতে হবে। 26 সালে বাংলার মানুষ তার জবাব দেবে। আর একটা জিনিস, মুখ্যমন্ত্রী যে চেয়ারটায় বসে আছে সেই চেয়ারটা 90% ভোট সংখ্যালঘু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়ের ভোটে বসে আছে। আজকে মুখ্যমন্ত্রী দিনের পর দিন সংখ্যালঘু সম্প্রদায়কে কোণঠাসা করার জন্য বিভিন্ন রকম ভাবে ওয়াকফ সম্পত্তি, মুসলমান সম্প্রদায়ের পৈতৃক সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করার সময় কেন মুখ্যমন্ত্রী বাধা দেবে? আপনি যে সম্প্রদায়ের মানুষের ভোট নিয়ে আপনি ক্ষমতায় টিকে আছেন, তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি সেই সম্প্রদায়কে আন্দোলন করতে দেবেন না? তাহলে আপনার জবাব বাংলার মানুষ দেবে, মুসলমান সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় আগামী 26 সালে দেবে। আমার নাম মোহাম্মদ মুসা কারিমুল্লাহ।
মুক্তি দিতে হবে, অবিলম্বে আমাদের নেতৃত্বদেরকে মুক্তি দিতে হবে।